শুভ্র বরফের নিচে মস্ত বড় এক মহাদেশ। রূপকথার মতো মনে হলেও বিষয়টা কিন্তু আসলে তেমনই রহস্যে ঘেরা। এখনো পর্যন্ত যার পুরোপুরি কুল কিনারা করতে পারেনি আধুনিক বিজ্ঞান। তবে প্রচলিত অনুসন্ধানমুখী জ্ঞান থেকে এই বিষয়ে জানার চেষ্টা করা হয় প্রতিনিয়ত। বলছি Antarctica র কথা। Antarctica র বরফের নিচে কি রয়েছে তা জানতে বিমান থেকে পাঠানো হয়েছিল এক বেতার তরঙ্গ। আর তরঙ্গে ধরা পড়ল এমন কিছু তথ্য যাতে শিউরে উঠেছেন বিজ্ঞানী মহল। কি সেই তথ্য সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। তরঙ্গ দৈর্ঘ্যের প্রতিধ্বনি বিশ্লেষণ করে অনেক বিষয়ই ধারণা পাওয়া যায়। বরফের নিচে কেমন দুনিয়া অপেক্ষা করছে সেটা নিয়ে নানা জল্পনা কল্পনা করেন বিজ্ঞানী গবেষকরা। Antarctica র বরফ 4.7 কিলোমিটার পুরু। সেখানে জলের গভীরতা এতই বেশি যে 5টা বুর্জ খলিফা একটার পর একটা বসালে এর সমান হবে। বরফের নিচে লুকিয়ে আছে লাখ লাখ বছরের পুরনো রহস্য, এমনকি যার নিচে রয়েছে প্রাণ ও জীবনের অস্তিত্ব। হ্যাঁ, আর সেটাই খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। 2022 সালে স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দেখা যায় যে Antarctica র একটা অংশে ফাটল দেখা গেছে। সেই ফাটলের 500 মিটার গভীরে বিজ্ঞানীরা একটা ক্যামেরা স্থাপন করেন। সেখানে অস্বাভাবিক নড়াচড়া করছে এমন কিছু অবজেক্ট ধরা পড়ে। পরে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে বরফের নিচে ক্ষুদ্র প্রাণীদের দল রয়েছে। সেখানে সুড়ঙ্গের মতো গোপন নদীর সন্ধানও পাওয়া গেছে। চিংড়ির মতো বিশেষ এক প্রাণের সন্ধান পান তারা। 500 মিটার গভীরে এই প্রাণীগুলো কি খেয়ে বাঁচে তাও একটা বড় রহস্যের বিষয়। ধারণা করা হয় একটা সময় নাকি এখানে গাছপালা ছিল। 2022 সালে এখানকার একজন নাবিক দৈত্যাকৃতির এক জেলিফিশ দেখতে পেয়েছিলেন, যা লম্বায় প্রায় 33 ফুট। এই ধরনের জেলিফিশ সাধারণত সমুদ্রের 3500 ফুট গভীরে দেখা যায়, কিন্তু Antarctica র সমুদ্রের তলদেশে বিষয়টা রহস্য হিসেবেই রয়ে গেছে। সবচেয়ে সাড়া জাগানো বিষয় হচ্ছে সেখানে নতুন এক ভূখণ্ডের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। Antarctica র বরফের নিচে কয়েক লাখ বছর ধরে ঢাকা পড়ে আছে সেই রহস্যময় গুপ্তধন। নতুন ভূখণ্ডটা বরফের 2 কিলোমিটার গভীরে অবস্থিত, যার আয়তন 32,000 বর্গ কিলোমিটারের মতো, অর্থাৎ আকারে এটা বেলজিয়াম শহরের চেয়েও অনেক বড়।
সময়ের আবর্তনে বরফের নিচে ঢাকা পড়ে যায় ভূখণ্ডটা। বলা হচ্ছে যে এই সম্পর্কে জানতে আরো বিস্তর গবেষণা করা প্রয়োজন বিজ্ঞানীদের। সত্যি কি অদ্ভুত এই পৃথিবী, আর এই পৃথিবীর কতটুকুই বা আমরা জানতে পারি। বিজ্ঞানীরা তো এও বলেছেন যে এখনো পর্যন্ত পৃথিবীতে থাকা মোট প্রাণী জগতের মাত্র 60%ই মানুষের চোখে পড়েছে বা মানুষ তা নিয়ে জানে, বাকি 40% এখনো অজানাই রয়ে গেছে। দেখা যাক কবে জানতে পারা যায় সেই অজানা প্রাণী জগতের কথা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।